বন্ধুরা আমার তোমলা পড়লা না আমি যখন প্রাণের নবীকে ভালোবেসে দৌরদ পড়লাম তোমরা দৌরদ পড়ি যদি তোমরা সবাই মিলে দৌড়দ পড়তে তাহলে আমি আরও একটু মোহাব্বত করে লম্বা করে দৌর পড়তাম হুজুর দূরত পড়িনি তাতে কি হয়েছে তোমার অনেক বড়ো লস হয়ে গেল ঠিক কিনা বলেন আপনি মাঠের মধ্যে জমিতে জমিতে ফসল লাগিয়েছেন যেমন অগ্রহণ মাসে একটা কাটার সময় কথা কয় না জ্যৈষ্ঠ মাসে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আরেকটা কাটার সময় কথা কয় না কেন কাটার সময় কিনা আপনি ফসল লাগাইছেন সময় মতো কাটতে পারলেন না ফসল ভালো হলো না এটা কিন্তু আপনার পোষাইতে অনেক কষ্ট হবে কারণ আপনি নিজে একজন ফার্মার একজন কৃষক ঠিক কিনা বলে ঠিক তেমনি ভাবে একটা ফসল চলে গেলে যেমন আর একটা বছর ঘুরে আসলে এটা কি বীজ বপন করবো আমি বৃক্ষরোপণ করব। তারপরে সময় হলে আমি ফসল কাটবো ঠিক আজকেরই জান্নাতের বাগানটা হলো মুমিনের জন্য অনেক বেশি পশল কোরানোর সময় বন্ধু আজকের ওয়াজ কিন্তু মুনাফিকের জন্য নয় আজকের ওয়াজ হলো ইমানদারের জন্য মুমিনের জন্য মোত্তাকিনদের জন্য মোত্তাকিরা পাগল পরা হয়ে গেছে আজকে রফিকুল ইসলাম হেলালি সাহেব আসবে গাজী সুলাইমান সাহেব আসবে এক একটা ফুটন্ত ফুলের এক একটা সৌন্দর্য এক একটা ফুটন্ত ফুলের এক একটা গান এক একটা ফুলে এক একটা ভ্রমোর আসে মধু নেওয়ার জন্য ওরা হলো ভ ওরা হলো কি ফুল আমরা হলাম সেই ভ্রমোর থেকে ফুল থেকে মধু আহরণকারী এই প্রত্যাশা যদি আপনাদের না থাকে তাহলে সফলতা কোনোদিন সম্ভব নয় কারণ হলো বন্ধু আল্লাহর কাছে পৃথিবীর মধ্যে দুইটা শ্রেণীর মানুষ সবচেয়ে প্রিয় একটা শ্রেণীর মানুষ হলো পৃথিবীর ওলামা যারা নবীর প্রেমিক আল্লাহ বলে দিয়েছেন পৃথিবীর বুকে আমার যে বান্দাগুলো আছে এর মধ্যে সত্যিকারের ভয় আল্লাহকে করে আলেমরা এই জন্য আল্লাহর প্রিয় হলো আলেমরা আল আম। নবী রাসূলদের বংশ দরওয়ারি সলওয়ালেমরা আর একটা সম্প্রদায় হলো হক্কানি আল্লাহর তাদের বন্ধু হলো স্বয়ং আল্লাহ সুবহানাল্লাহ এইজন্য আপনাকে দুটো রাস্তা বেছে নিতে হবে এই দুটো রাস্তা বেছে নিতে পারলে আপনি সফল হয়ে যাবেন বন্ধু কেন বললাম মুমিনের জন্য আজকে মধু সংগ্রহ করার দিন ও বন্ধু আমার নবী জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা জমার দিনে কেউ যদি প্রাণের নগেকে ভালোবাসে বসে প্রত্যেকটা জুমার তিনি মাত্র বার যদি দূরত পড়তে পারে আশি বছরের সহিরা গুণ আমার আল্লাহ মাফ করে দেয় তাহলে না পড়ার কারণে লস হয়ে গেল না কথা কয় না এখানে আপনার সামনে আল্লাহর জিকির হচ্ছে নবীর স্মরণে নবীর জিকির হচ্ছে নবীর দরুদ হচ্ছে আপনি জবানকে তালা দিয়ে রেখেছেন আপনি হলেন সবচেয়ে বড় কৃপন আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে একেবারে সহ্য করতে পারে না যদিও আল্লাহ নিজে বানিয়েছেন দল হলো বন্ধু কৃপন আর দল হলো যারা কন্টিনিউ প্রাউড ফিল করে অহংকার করে এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পছন্দ করেন না আমি আপনাদেরকে আজকে দরুদ পড় না জিকিরে করবেন না আপনার পিঠের মধ্যে নেগেটিভ দুইটা সেল লাগবে নেগেটিভ দুইটা হয় আপনি কৃপন না হয় আপনি অহংকারী এই দুটোর হবে নিকৃষ্ট সাদা জোরে জুর কন্যা নাও জবিনলাম এই জন্য আমি ওইদিকে দিকে যাব না কারণ আমার গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা রয়ে গেছে এখনো ঢুকেই আপনাদেরকে বোঝানোর জন্য বলছি দাইল আমি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা হাদিসের রাবি হল হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা হো আমার নবী আপনার নবী দুজাহানের জাহানের বাদশা নবী সিরাজ মনিরা ইমামুল মুরসালিন নবীজি জানিয়ে দিয়েছে উম্মতগুলোকে জানি বানিয়ে দিয়েছে উম্মতেরা তোমরা যদি প্রতিদিন মাত্র এক হাজার বার দূরত পড়তে পারো কত হাজার এক হাজার বার যদি দূরত পড়তে পারো গো তাহলে তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না তাহলে দূরদে লাভ না লস না পড়ার কারণে লস হয়েছে কিনা প্রতিদিনের যে দরদ এই জন্য বলছি বন্ধু প্রাণ খুলে করতে হবে আমি আজকে ছোট্ট একটা সুরা আনকাবুত থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি হেডলাইনে বন্ধু দিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে নামাজ মানুষকে বেহায়াপনা থেকে বাঁচিয়ে রাখে নামাজ মানুষকে সকল নোংরামি থেকে বাঁচিয়ে বাঁচিয়ে অ بندو শুধু আলোর দিকে ঠিকানা দিয়ে দেয় জুরে জুরে বলেন সুবহানাল্লাহ বন্ধুড়ি আমার আমি শুরুতে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাবো সুনান কাবুতের মধ্যে আল্লাহ যেমনি ভাবে বলে দিয়েছেন নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে অপরাধ থেকে বাঁচিয়ে রাখে তার অন্যতম একটা নিদর্শন হলো চমৎকার একটা হাদিস শরীফ আল্লাহর হাবিবের কারীম আদিনা তিনি বলে দিয়েছেন ওয়াসলাতুল খমস ওয়াল জুমআতো ইলাল জুমআ ওয়া রমাদানু ইলার রমাদান মুকাফিরাতুল লিমা বাইনহুম না যত নিবাতেল কবাইর ও আগানগরের আমার ভাই আমার বাবা না আমার মা বন্ধুদের কে দেখি দেখি বলছি গো আমার নবী বলেছেন والصلاهল খমস বুঝিয়ে নিবেন আপনারা কি মন দিয়ে আমার কথা শুনছেন আমি আপনাদেরকে কি বলে যদি মন না শোনেন আমার আলোচনা করে কোনো ফায়দা হবে না বন্ধু হ্যাঁ জোর করে বলছি কিছুক্ষণের মধ্যে মাহফিলটা শেষ হয়ে যাবে হয়তোবা এখানে কেউ না কেউ এমন হতে পারে তার জীবনের শেষ মাহফিল হয়ে গেল এই জীবন এই চিন্তা করে আপনাকে এখানে বসতে হবে আমার দিকে তাকান নবীজি বলেছে না সয়াতুল খামস আমার লাগবে না একবারও লাগবে না তোমরা খাও পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন বুঝিবেন বন্ধু নামাজটা কত গুরুত্বপূর্ণ জিনিস কত বড় নিয়ামত আল্লাহ রাসূল বলেছেন আসসালাতুল খমস পাঁচ ওয়াক্ত নামাজ তার মানে ফজর থেকে জোহর জোহর থেকে আসর আসর থেকে মাগরিব মাগরিব থেকে ইশা এর মধ্যে পাঁচ নামাজের মধ্যে গায়ফ আছে কথা কয় না গায়ফ আছে কি না পরে জোহর পর্যন্ত লম্বা সময় পাপ কিন্তু আমাদের চারদিকে হয় মনে থেকে বদ বলে বললাম হয়ে গেল এমনি করে করে হয়ে যায় নবীজি জানিয়ে দিয়েছেন নামাজ যে ব্যক্তি পড়বে অপরাধ হবে এই অপরাধগুলোর গুনাগুলোর মাঝখানে গেফের গুণাগুলো মাফের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আগে এবং পরের নামাজগুলো জোরে জোরে সমাহান আল্লাহ তার মানে আপনি পাঁচ পাশ নামাজ পড়ার কারণে গ্যাপের গুনার কাপ হয়ে যাবে পাঁচ অর্থ নামাজ আমার নবীজি বলেছেন অল জমা এত হেদাল জমা আপনারা আমার দিকে তাকান জুম্মার দিনটা অত্যন্ত ফ্যাশনেবল হয়ে গেছে জুম্মার দিনটা অত্যন্ত ডিজিটাল হয়ে গেছে জুমার দিনটা অত্যন্ত কমার্শিয়াল হয়ে গেছে লজ্জা লাগে নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিতে বন্ধু আমাদের উচিত নবীজি বলেছেন জুমার দিনে তোমরা সবার আগে সবাই মসজিদে আসো হুজুর কেমন করে আসবো রাসুল বলেছেন অন্য সব দিনের তুলনায় জুমার দিনের গোসলটা হবে ব্যতিক্রম অত্যন্ত উন্নত মানের গোসল হবে অন্য দিনের তুলনায় অত্যন্ত উন্নত মানের পোশাক পরব যেটা লম্বা জামা পাঞ্জাবি কি লম্বা জামা পরে নামাজ পড়া সন্ন্য অতিরিক্ত একটা সন্না আমার রাসোল বলেছেন সুন্দর করে পাঞ্জাবি পড়ো সুগন্ধি লাগাও আতর লাগাও সুগন্ধি লাগাও লাগিয়ে লাগিয়ে ধীরে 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 মসজিদের দিকে গিয়ে যাও নবীজি জানিয়ে দিয়েছেন সবার আগেই যিনি মসজিদে যাবে এবং সবার পরে যিনি মসজিদ থেকে বের হবে রে আগা নগরের আমার বা আমার বাবারা আমি আমার মা বন্দিরকে বলবো গো আজকে ঘুমিও না দয়া করে আমার আলোচনা একটু ধৈর্য ধরে শোনো কারণ মা পারে সন্তানকে মানুষ বানাতে কথা বলেন না কেন মা যতটা সন্তানকে মানুষ বানাতে পারে বাবা যত বড় ক্রেডিট মেয়েরই হোক না কেন বাবার দ্বারা সন্তান মানুষ করা সম্ভব হয় না কারণ সন্তানের ভবিষ্যৎ রচনা প্রতিদিনের সন্তানের চাহিদা পূরণ কলেজ ইউনিভার্সিটির খরচ বাবার নিজের নিত্যদিনের চাহিদা সবগুলোর বোঝা থাকে বাবার কাঁধে এই জন্য বাবা আনুষাঙ্গিক কোনো কিছুর দিকে নজর দিতে পারে না মাকে এই জন্য জানতে হবে কারণ মা যখন সন্তানকে বলবে জুমার দিনে সবার আগে গেলে বাবা অনেক বেশি সবাব পাবে তুমি গাজে সুলাই মানাল কাদ্রি বলেছে নবীজি কি জানিয়ে গেছে মা তার সন্তানকে একটি করতে পারবে নবীজি জানিয়ে দিলেন সবার আগে তুমি মসজিদে যাবে সবার পরে তুমি মসজিদ থেকে বের হয়ে আসবে আল্লাহর হাবিব সরকারি মাদিনা তিনি বলে দিয়েছেন তুমি যখন মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে যখন তুমি রওনা দিবে তোমার প্রত্যেকটা কদমে কদমে প্রত্যেকটা কদমে কদমে আলাদা আলাদা করে এক বছরের নফল ইবাদতের সবাব হবে সাপোজ আমি কথার কথা বলছি আপনার মধ্যে থেকে বাড়ি পর্যন্ত যেতে ম কম আপনার একশোটা কদম লাগলো কয়টা অথবা দশটা অথবা বিশটা অথবা পঞ্চাশটা বন্ধু আপনার আমরা কুমিল্লার মানুষ বলি একটা কাইক দে দুইটা কাইক দে তিনটা কাইক দে বলি কি বলি না আপনারা এটা বলেন তো আপনি একটা কাক দিলেন এক বছরের নফল ইবাদতের স্বভাব দুটো দিলেন দুই বছরের তিনটি দিলেন তিন বছরের চারটি দিলেন চার বছরের পঞ্চাশটা কদম যখন আপনার লাগবে মসজিদ থেকে বাড়ি যেতে গো তখন আপনার আমল না ভাই পঞ্চাশ বছরের নফল ইবাদতের স্বভাব দেয়া হবে জোরে জোরে সমান্লা সোমান আল্লাহটা মজা হয় নাই লবণ ছাড়া খাবার খাইতে পারবেন নি কেন মজা হবে না চমৎকার উত্তর দিয়েছেন একদম অ্যাপসুল রাইট আনসার যে মজা হবে না মজা না হলেই জিব্বা নামক গোস্তের টোকরাটা বর্ডারটাকে ক্রসিং করবে না তার মানে আপনার পেটে কোনো খাবার ঢোকাবে না আপনি জোর করে ঢোকাতে পারবেন না এটা জিব্বার ইতিহাস কথা বলে না আর এগুলো তো আলোচনা আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি আমি সহজে যেন বুঝতে পারেন বুঝেন না কেন জিব্বার পুরো ইতিহারটা কন্ট্রোল করে পুরো মুখটাকে কন্ট্রোল করে কে জিব্বা নামক গোস্তের টোকরা সম্মানিত উপস্থিতি ভেরি সিম্পল বিষয়টা আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসুলের প্রেমে না পড়বেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসুলের গোলামি ভালো লাগবে না যতক্ষণ পর্যন্ত আপনার হৃদয়ে ভালো লাগাই সৃষ্টি না হবে ততক্ষণ আপনি আমল করতে পারবেন না জন্য আমাদেরকে আগে প্রেম করতে হবে ভালোবাসা কাকে বলে এই ভালোবাসার ট্রেনিংটাকে নিতে হবে আপনি কি মনে করেছেন এটা কি সহজ বিষয় এবার আসেন বন্ধু এক্সাম্পল দিব ছোট্ট ছোট্ট করে এবার আপনি আমার কথাটা গ্রহণ করলেন না আপনি আপনার মতো করে চলাফেরা করলেন আপনি কপাল পোড়া হত বাগা হুজুর কেমনি জুমার দিনে যখন মুসল্লি গুলো মসজিদে কদমটা বাড়িয়ে দেয় প্রথম কাতারে যিনি প্রবেশ করবে তার আমল নামায় আসবে এই ওট কুরবানির স্বভাব সুভান বলেন না কেন আরও জোরে কুরবানির সবাব এমনি করে করে বন্ধু পঞ্চম কাতার পর্যন্ত যারা আসবে তাদের আমল নামায় দেওয়া হবে বন্ধু ডিম কুরবানির স্বভাব ইমাম সাহেব যখন বাদিতে দাঁড়িয়ে যায় তোমরা অনেক মুসল্লি বিশেষ করে বর্তমান যুব সমাজ নষ্ট হয়ে গেছে কয়েকটা যুবক ছাড়া ম্যাক্সিমাম যুবক নষ্ট পথ দুষ্ট বলে হুজুর কেন বললেন তাদের মাথা থেকে পা পর্যন্ত বেদিনদের কালচার তাদের সকাল থেকে বিকাল পর্যন্ত ইহুদিদের সংস্কৃতি কথা বলেন না কেন আমার মনে হয় এখানে আমার যে মুরব্বী বাবাগুলো আছেন এই মুরব্বী বাবাগুলো যখন পৃথিবী থেকে চলে যাবেন এই পৃথিবী তথা বাংলাদেশ এই পৃথিবীকে পৃথিবীকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না কারণ ইসলাম যখন গরিব হয়ে যাবে তখনই আমত হয়ে যাবে ইসলাম অলরেডি গরিব হওয়া শুরু করেছে যেমন ধরেন ছেলেরা দেখলে মানুষকে সালাম দেয় না হাইয়া বললেন নামাজ পড়তে যায় না রাসুল বলেছেন বিবির কথা শুনবে কে আগে ছেলেরা এটা কে অন্যতম কারণ আজকে দেখেন বউয়ের কথায় মাকে মারতে যায় বাবাকে মারতে যায় ছেলে কিন্তু মায়ের কথা কথা করে করে না না বাবার আল্লাহর বলেছেন গান বাদ্যযন্ত্র যাবে এই গান বাদ্যযন্ত্র পর্যন্ত বেড়ে গেছে বললাম এই জন্য বন্ধু আমার দিকে একটু হৃদয় খুলে তাকাবেন আমার দিকে কথাগুলো একটু প্রাণ ওজার করে শুনবেন যখন আপনার ইমাম সাহেব খুদ্ দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে বন্ধু ওই যে তাদের যে নোটবুক হাজিরা খাতা এক দুই তিন চার করে করে সব সকল মুসল্লির যে রোল নাম্বার দেওয়া হয় তালিকা করা হয় জুম্মার দিনের স্পেশাল মুসল্লি হিসাবে কেন হুজুর দা ঈদ উল ফিতর ঈদ উল আজহার দিন তোমরা ঈদের দিনে কত শ্বাস ঘোষ করো কত সুস্বাদু খাবার খাও কোরবানির দিনে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন পশু জবাই করে কোরবানি করো কিন্তু জুমার দিনটা সৈয়দুল আইয়াম কোরবানির দিন কোরবানির ঈদের দিন রোজার ঈদের দিন অন্যান্য দিনের চাইতে শ্রেষ্ঠ হলো জুমার দিন এই দিনে তোমরা সাজতে পারলা না এই দিনে তোমরা আনন্দিত হতে পারলা না দলে দলে সবার আগে মসজিদে যেতে পারলা না ইমাম সাহেব খোদ দেওয়ার আগ মুহূর্তে তুমি মসজিদে চলে গেলা আমি আল্লাহ রাসুল জানিয়ে দিয়েছেন যখন ইমাম সাহেব খোদ দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় সঙ্গে সঙ্গে ওই রহমতের ফেরেশতা গুলো তার নোটবুকটাকে ক্লোজ করে দে বন্ধ করে দে হুজুর কেন গো কেন গো কারণ খোদ দেওয়া হলো সুন্নাত আর খোদ শোনা হলো ওয়াজিব এই জন্য ফেরেশতা গুলো নোটবুকটা বন্ধ করে তারাও ইমাম সাহেবের বা সোনার জন্য দাঁড়িয়ে যায় তুমি নামাজ পড়েছো ঠিকই তুমি যদি যত বড় ভালো ছাত্র হও যত বড়ো ভালো স্টুডেন্ট হও না কেন তোমার প্রতিদিনের ক্লাসে যদি হাজিরা কাতায় নাম না থাকে পরীক্ষার হলে ঢোকা যাবে প্রবেশপত্র পাবেন পাঁচ লাখ টাকা খরচ করলে দশ লাখ কোন কাজে আসবে ঠিক তেমনি হবে বন্ধু মুসল্লিদের অবস্থা এই জন্য বলছি জুমার দিন শ্রেষ্ঠ দিন রসুল বলেছেন এক জোমা থেকে আরেক জুমার মাঝখানে তোমার যে এক সপ্তাহ দিন আছে দুই জুমার কারণে মাঝখানের গুণা আল্লাহ মাফ করে দিবি